আলাদা করে ভারতের ব্যাপারে আমরা কিছু বলবো না। ভারত যেমন একটি দেশ, আমরাও এমন একটি দেশ। ভারত ছাড়াও আমাদের প্রতিবেশী আছে এবং বিশ্বসভায় আরও অনেকগুলা দেশ আছে। সবার প্রতি আমাদের একই কথা যে বিশ্বসভার সমস্ত সদস্যরা আমরা মিলেমিশে পারস্পরিক মর্যাদা এবং সমতার ভিত্তিতে আমরা আমাদের সম্পর্ককে সামনে এগিয়ে নিব। যে মানুষ কেউ ভুলের ঊর্ধ্বে নয়। এখন যারা দায়িত্বে আছেন তারা এ দেশেরই মানুষ, আর আমরা দেশবাসী মিলে ঐক্যমতের ভিত্তিতে তাদের উপরে এই দায়িত্ব দিয়েছি। সুতরাং তারা যদি ভালো কিছু করেন তাহলে দেশবাসী উপকৃত হবে, আমি উপকৃত হব, আপনি উপকৃত হবেন। কিন্তু তারা যদি কোনো ভুল করেন আমরা তাদেরকে ধরে দিব, সংশোধন করে দিব। কিছু বিষয় এরকম আমাদের দৃষ্টিতে এসেছে, আমরা তাদেরকে পরামর্শ দিয়েছি এবং আমরা তার ইতিবাচক ফল পেয়েছি। তো মানুষ হিসেবে তাদের জন্য আমাদের দোয়া করা উচিত, তারা যেন জাতির প্রত্যাশা এবং আবেগের বাইরে কোনো কাজ না করেন, জাতির চেতনাকে তারা যেন ধারণ করেন, 24 বিপ্লবের চেতনাকে তারা যেন সম্মান করেন। আমরা তাদের কাছে সেইটুকুই আশা করি। তবে আবেগ বশত মাঝে মধ্যে দুই একটা জিনিস হয়ে যাচ্ছে, হওয়া উচিত না। কি হয়ে যাচ্ছে আপনারা এটা বুঝেন, আমি সব কিছু ভেঙে বলতে চাচ্ছি না। আর আপনি বলেছেন যে দেশবাসীর উদ্দেশ্যে আমাদের কি বক্তব্য, একটাই বক্তব্য যে আসুন আমরা একটা ঐক্যবদ্ধ সমাজ গড়ে তোলার চেষ্টা করি। কোনো বিভক্তি নয়, ঐক্যই হোক এই জাতির সৌন্দর্য এবং শক্তির প্রতীক। তার অপকর্মকে ঘৃণা করব, কিন্তু ব্যক্তিটির প্রতি যেন আমাদের দরদ থাকে, তার সংশোধনের জন্য আমার অন্তরে যেন ভালোবাসা থাকে, চিন্তা থাকে, আবেগ থাকে। এই জায়গায় যে যার ইচ্ছা মতো আমাদের সমালোচনা করুক, আমরা এগুলার পরোয়া করি না। যা করতে চায় করুক। আমরা দুনিয়ার কাউকে খুশি করার জন্য এই কাজগুলা করি না। কার জন্য করি? কাকে ভয় করি? তাইলে এই সমালোচনার পরোয়া করব আমরা? অবশ্যই না। তবে হ্যাঁ, কেউ যদি গঠনমূলক সঙ্গত কোনো সমালোচনা করে আমরা তাকে সম্মান জানাবো এবং তা কবুল করবো ইনশাআল্লাহ। কেউ আমাকে যদি ড্যামেজ করার জন্য কোনো সমালোচনা করে আর বিবেক যদি বলে যে আমি আল্লাহ তাআলার দেওয়া উসুলের উপরে আছি, we don't care, আমরা এটার জন্য কোনো পরোয়া করি না। সে তার সমালোচনা করতেই থাকুক। আমরা একটা শান্তির সমাজ চাই। যেই সমাজে পারস্পরিক হিংসা বিদ্বেষ জারি থাকবে সেই সমাজ কখনো শান্তির সমাজ হবে না। এখন আমরা মনে করি দীর্ঘ জুলুম অত্যাচারের পরে এখন সেই রকম একটা পরিবেশ এসেছে। এইটার কদর যদি আমরা না করি, সম্মান যদি আমরা না করি, সদ্ব্যবহার যদি আমরা না করি, আল্লাহ তাআলার দরবারে আসামির বেশে আমাদেরকে হাজিরা দিতে হবে। আমরা পারবো তো ইনশাআল্লাহ? প্রস্তুত মানুষের বাহিনী নিয়ে রওনা করলেন, পর্যাপ্ত যানবাহন ছিল না, ফলে ছাত্রীদেরকে উত্তীর্ণ করা হয়। একটা অফিসের পিয়ন নিতে হলে তাকে পরীক্ষা করেন না। এইভাবে রাষ্ট্রের সামনে লোড নিতে পারি না, এরপরেও কি আমি বৃদ্ধ নই? না, আপনি বৃদ্ধ নন। আপনি বৃদ্ধ নন তার প্রমাণ আপনি আজকে।